শনিবার বিকেল হলেই আমরা সকলেই ছুটির মেজাজে চলে যাই, আর এই ছুটির মেজাজে সেলিব্রিটিদের সাথে যদি জমজমাট আড্ডা দেওয়া যায় তাহলে মন্দ নয়। তাই তো প্রত্যেক সপ্তাহে ঠিক সন্ধ্যে 6টার সময় টলিকথার এপিসোড নিয়ে আমরা চলে আসি। আজকে আমি বৈশালী প্রত্যেক সপ্তাহের মতো টলিকথার এপিসোড নিয়ে চলে এসেছি, আর আমার সাথে আজকে যে সুন্দরী অভিনেত্রী রয়েছেন তিনি সিরিজ, সিনেমা আর সিরিয়াল তিনটে প্ল্যাটফর্মেই সমান তালে অভিনয় করে অনেক দিন ধরে আপনাদের ভালোবাসা কুড়িয়ে চলেছেন। কার কথা বলছি? যার কথা বলছি তার সাথে আড্ডা দেখার জন্য আজকে আমাদের টলিকথার এপিসোডটা তো দেখতেই হবে। আজকে টলিকথার আড্ডায় আমাদের সাথে পেয়ে গেছি অভিনেত্রী অলিভিয়া সরকারকে। Welcome to টলিকথা।
Thank you so much.
কি কাজ চলছে এখন? অনেক দিন পর দেখা।
অনেকদিন পরে, <laughs> that's true. এখন কাজ সেরকম তো we all know the situation and everyone is very much devastated. তো কাজ এখন প্রচণ্ডই ঠান্ডা। তাও এই সব কিছুর মধ্যে যেহেতু ওই যে আমাদের এন্টারটেনার, আমাদের দিকে চেয়ে অনেকজন বসে থাকে, অনেকজন চায় যে মানে একটু সব কিছুর মধ্যে তো একটু আনন্দটা পেতে তো কেউ মানে হার্মফুল নয় ব্যাপারটা, সবাই চায় যে এত কিছুর মধ্যে একটুখানি একটু আনন্দ পেয়ে যায় যদি। সেই সব কিছুর মধ্যে একটা মিউজিক ভিডিও হয়েছে, তো আশা করি সেটা যদি ভালো লাগে সবার।
রিসেন্টলি দেখলাম যে একটা ওয়েব সিরিজ তোমার লঞ্চ করেছে, আমি নন্দিনী।
হুম হুম
সেটা কি হরর সিরিজ না Psychological thriller?
এক্স্যাক্টলি, হ্যাঁ। It's actually a horror series and ওইটার একটা সুন্দর গল্প আছে, আমার খুব পছন্দের চরিত্র ছিল ওটা। বেসিক্যালি মেয়েটা ফ্রেন্ড জোন হয়ে যায়, তো তারপর তো কমার্শিয়াল ফ্লেভার যা হয় আর কি। তো মেয়েটা যেহেতু ফ্রেন্ড জোন হয়ে যায়, তো ফ্রেন্ড জোন হওয়াতেও সেটাকে মানতে না পেরে তখন যে ওর বেস্ট ফ্রেন্ড কাম মানে যাকে ভালোবাসে তার বিয়ে হয়ে যাচ্ছে, তখন সেটা ও শখটা না মানতে পেরে তো she starts doing different things. কিন্তু লাস্টে অনেক পজিটিভ নোট সে আবার ছেড়ে চলেও যায়।
অলিভিয়া কি ফ্রেন্ডজোন হয়েছে কোনোদিন? বা মানতে পারিনি হয়েছে এটা?
কাশ, আমি একজনকে ফ্রেন্ড জোন করে দিয়েছি কিন্তু হয়নি। আমার বন্ধুরা উল্টে আবার সে মানে ভাবে যে তোর মতো একটা মেয়ে থাকলে জীবনে ভালোই হয়। ওকে, গুড।
তা এত বছর ধরে তুমি অভিনয় করছো, 2008 সাল বোধহয় আমি যদি খুব ভুল না করি। হ্যাঁ, এত বছর ধরে যে অভিনয় করছো বিভিন্ন প্ল্যাটফর্ম, সিরিয়াল, সিনেমা, সব জায়গায় সিরিজ সমান তালে অভিনয় করেছো, কোনটাকে বেশি গুরুত্ব দাও, চরিত্রটা, গল্পটা না প্ল্যাটফর্মটা?
আমার কাছে প্ল্যাটফর্মটার ফ্যাসিনেশনটা খুব একদমই নেই, তো আমি সব কিছুই এক্সপ্লোর করি, সবটাই এক্সপ্লোর করি, সবটাই কাজ করি। আর যেটা লাগার সেটা ঠিক লেগে যাবে। আমি মনে করি ওটার জন্য কোনো ডেডিকেটেডলি কোনো ডিরেক্টরসদের ইয়ে বা কোনো রকম কোনো প্ল্যাটফর্ম, কোনো প্রোডাকশন হাউসে সেটা অবশ্যই হয়তো অনেক ক্ষেত্রে থাকে, কিন্তু I feel if You work well, তুমি ভালো কাজ ডেলিভার করো, ভালো পারফর্ম করো, মানুষের কাছে ঠিক পৌঁছে যাবে। এখন এতটাই সোর্সেস রয়েছে, সব কিছুই রয়েছে। একটা অল অফ আ সাডেন একটা মানে ফেসবুকেই কোনো রকম একটা সিন ভাইরাল হয়ে গেল, সেখান থেকে লোকজনের ইন্টারেস্ট জাগলো যে এই সিরিজটা দেখি বা এই সিনেমাটা দেখি। তো আমার কাছে চরিত্রটা খুব ইম্পর্টেন্ট যে আমি চরিত্রটা কতটা কি করতে পারি। আর অনেক ক্ষেত্রে আমি এরকমও হয়েছে আমার সাথে, মানে জাস্ট কোনো মানে একটা সিরিজ করেছিলাম আমি বোকা বাক্সতে বন্দি, তো সেখানে মানে জাস্ট I just said দেবালয়দা যে আমার তুমি যেটা ইচ্ছা তুমি আমার রেমুনারেশন লিখে নাও, আমার সেখানে কোনো প্রবলেম নেই। I just want to work with you, I love working with you.
Series হলেও ওর মধ্যে সিরিয়ালটা ছিল, মানে তোমার দুটো একসাথে হয়ে গেছে বোকা বাক্সতে বন্দি।
হ্যাঁ, মানে একটা ইন্টারেস্টিং একটা টপিক ছিল even, and I love working with them. ওই টিমটার সাথে আমার খুব একটা মানে ভালো জেলড আপ হয়।
আর যেহেতু আমরা হইচইয়ের কথা বলছিলাম, তো তোমার আমরা অনেক মানে ইন্টারভিউতেও দেখেছি তুমি অনেকবার বলেছো যে সরমার চরিত্রটা মন্টু পাইলটে তোমার ভীষণ কাছে, মানে যে চরিত্রটার জন্য তুমি 15 দিন না হেসে তৈরি হয়েছো ওই চরিত্রটার জন্য।
হুম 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 হুম।
তো আর সরমার পর কোনো চরিত্র এসছে যেটা ওই জায়গাটা নিতে পেরেছে এখনো পর্যন্ত?
না, মানে ওই জায়গাটা নেওয়াটা খুব টাফ, কারণ ওরকম জায়গা দিতে হবে আর্টিস্টদেরকে তৈরি করার জন্য। যে একটা কাজ তৈরি করতে মানে যদি তুমি এক সপ্তাহ আগে বা আমাকে স্ক্রিপ্ট দাও, দিয়ে বলো যেটা করে দেখাও, সেটা তো হয় না। আর ওরকমভাবে চরিত্রগুলোকে ভাঙতেও হয়। তো সরমা আমার কাছে খুবই ক্লোজ, সারা জীবন থাকবে, কারণ আমাকে আগে Aliviya Sarkar as a serial actor সবাই চিনতো, অলিভিয়া সরকারকেও চিনতো না, সিরিয়ালের চরিত্রগুলোকে চিনতো। তো আমি যদি অলিভিয়া হিসাবে পপুলার হয়ে থাকি বা যদি অ্যাজ অ্যান অ্যাক্টর আমাকে সেই স্বীকৃতিটা দিয়ে থাকে, সেটা আমাকে কিন্তু মন্টু পাইলটই দিয়েছে। সেটা বোথ সিজন। আমি অ্যাক্টিং করার প্রচুর জায়গা পেয়েছি, আমি অনেকটা নিজেকে ভাঙার জায়গা পেয়েছি, গ্ল্যামও করেছি, ডিগ্ল্যামও করেছি, অ্যান্ড ওইটা আমার কাছে খুবই ক্লোজ থেকে যাবে সারা জীবন। কারণ ফার্স্ট যেরকম হয় আর কি, whatever, first love, first child, <laughs> first things, তো everything first is very much special, ওটা থেকে যাবে। বাট I am manifesting, প্রচণ্ডভাবে ম্যানিফেস্ট করছি একটা খুবই দারুণ স্ক্রিপ্ট, যেটা মানে আমাকে ওই ক্যারেক্টারটা থেকে বেরোনোর জন্য হেল্প করবে। Because after doing Sarama আমি প্রচুর টাইপকাস্টও হয়েছি। মানুষে হয়তো ভেবে নিয়েছে যে অলিভিয়া মানে এরকমই ক্যারেক্টার করতে পারে, অলিভিয়া এরকমই, হ্যাঁ।
খলনায়িকার চরিত্রে একদম প্রচুর দেখা গেছে।
কিন্তু তার আগেও মানে আমি তার আগেও খলনায়িকার আগেও মানে খলনায়িকা হিসাবে আমাকে অবশ্যই মানে সীমারেখাতে আমি প্রচণ্ড ইয়ে পেয়েছিলাম, মানে পরিচিতি পেয়েছিলাম, জয়ীতে প্রচণ্ড পরিচিতি পেয়েছিলাম। কিন্তু তার আগে আমি প্রচুর দিনের পর দিন পজিটিভ করেছি, প্রচুর সিরিয়ালে পজিটিভ করেছি, কিন্তু ওই যে মার্কটা কেটে গেছে, ওই অরাটা ওটাতেই খুব হিট হয়ে গেছে। তো right now I am manifesting যে একটা এমন কোনো চরিত্র আসুক যেটা প্রচণ্ডভাবে আমি নিজেকে আবার ভাঙবো, আমি তার জন্য 1 মাস 1.5 মাস সময় নেবো তৈরি করার জন্য, কিন্তু আমাকে সেই সময়টা দিতে হবে। আমাকে হুট করে এক সপ্তাহ আগে স্ক্রিপ্টটা দিয়ে এটাকে তৈরি করে দেখাও, আমার খুব অসুবিধা হয়। বা মানে যদি স্ক্রিপ্টের ডিমান্ড না থাকে, মানে হয় না যে কিছু কিছু কাজ থাকে, আচ্ছা সকালবেলা পড়ে নিলাম লাইন্সগুলো, হ্যাঁ চলো বলো কি করতে হবে করে নিলাম, মানে এইটাতে আমি খুব বোর্ডম ফিল করি আজকাল।
ছোটবেলা থেকেই তো অভিনেত্রী হতে চাইতে, তো ছোট শহর থেকে একটা অভিনেত্রী হওয়া, বাবা মাদের মনে একটু ভয় থাকে যে ইন্ডাস্ট্রিতে আসছে, কিরকম কি পরিবেশ হবে, ঠিকঠাক মানিয়ে নিতে পারবে কিনা, অনেক রকম ভয় থাকে।
বাবা,
তোমার বাড়িতে এরকম কোনো প্রবলেম হয়েছে?
আমি ছোটবেলা প্রথমে ভাবিনি যে আমি অভিনেত্রী হব। আমি তো কলকাতায় নাচ শিখতে আসতাম। তো আমি তখন না মানে তখন না আমার মনের মধ্যে শুধু ইনোসেন্ট যেটা হয় আর কি, 15-16 বছর বয়সে আর কি সেরকম ভাববে মানুষ। তখন মনে হতো যে আমি যেন পরিচিতি পেতে চাই, আমি এমন একটা কিছু করব যেখানে লোকে আমাকে চিনবে। আমার এখনও সেম সেম জিনিসটাই আছে। আমার না মানে মানুষে যখন এসে বলে যে আমার তোমার এই কাজটা ভালো লেগেছে, তোমাকে এরকমভাবে ভালো লাগে, বা এইটা শুনতে আমার না দারুণ লাগে, রাদার দেন মানে অন্য কিছু স্ট্র্যাটেজিক্যালি ভাবার থেকে, যে মানুষে আমাকে প্রচন্ড ভালোবাসে।
সরমাভাবে মানে বাদ দিয়ে যদি আমি বলি, কোন চরিত্রটার জন্য মানুষ বেশি চেনে বলে মনে হয়?
এখন অবধি মানুষে বোঝে না সে বোঝে না নিয়ে কথা বলে, বোঝে না সে বিএসবির গৌরীকে প্রচন্ড ভালোবাসে। আমি কয়েক মাস আগে আমি একটু টাকি গেছিলাম ঘুরতে, ওখানে প্রচন্ড ভিড় হয়ে গেছিলো সবাই। অ্যান্ড আমি ওই ভিড়ের মধ্যে না আমি একটা নাম শুনলাম, যে নামটা মানে আমার দারুণ লাগলো, টিয়া বোস। এবার টিয়া বোস আমার সীমারেখার চরিত্রটা ছিল, অ্যান্ড ওটা 5 বছর আগে হয়ে গেছে, ইটস ডান আর কি। তো টিয়া বোস নিয়ে প্রচণ্ড মানে এখন অবধি আরে that toxic girlfriend, ওই টক্সিক গার্লফ্রেন্ডের মধ্যে একটা ব্যাপার ছিল। তো আমার এগুলো খুব ক্লোজ, মানে মানুষে এখনো মনে রেখেছে।
না, আমরা তোমার বাবা মায়ের কথায় ছিলাম যে বাবা মা কিভাবে অ্যাকসেপ্ট করেছে।
মা বাবা অ্যাকসেপ্ট করাটা খুবই টাফ। মানে আমার মা বাবার কাছে কি না পুরো জিনিসটা, এই পুরো ইন্ডাস্ট্রিটা প্রচণ্ড একটা মরীচিকার মতো একটা জায়গা, যে মানে শহরের বাইরে জিনিসটা প্রচণ্ড ইয়ে, আমাদের দুর্গাপুর থেকে বাইরে বেরিয়ে যাওয়াটাই মানে হচ্ছে অদ্ভুত একটা জিনিস তখন সেই টাইমটাতে ছিল। এখন আমি দেখি যে they have trust me a lot. মানে আমি মানে অন্য মা বাবাদের দেখি যখন মেয়েদেরকে বলে এখানে যাবে না, এটা করবে না, ওটা করবে না, এ করবে না, আমি একটা অদ্ভুত জিনিস দেখেছি, they have trusted me a lot. মানে আমি যেটা বলেছি, আর আমার একটা প্রবলেম আছে, মানে আমি না মা বাবাকে মিথ্যে কথা বলতে পারি না। তো what ever it is আমি, হ্যাঁ আমি জাস্ট বলে ফেলি, ব্ল্যাবার করে দিই, জানি this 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 this.
তাহলে তো খুব ভালো, মানে ভীষণ ভালো এটা।
তো সেই জন্যই মা বাবার এটা একটা ইয়ে ছিল যে মেয়ে যাই হোক না কেন মানে উচ্ছন্নে যাবে না, she knows, মানে কিছু বুঝেই হয়তো করছে। তো তখনও নো ওয়ান ওয়াজ প্রিপেয়ার্ড কে মানে আমি একটা কোনোদিন ব্রেক পেতে পারি বা যেখান থেকে আরো পরিচিতি বাড়তে পারে, একটা মানে অ্যাক্টরের ট্যাগলাইনটা লাগতে পারে। তো এটা সময় লেগেছে, বাট স্লোলি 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 টেলিভিশনে এটা করতে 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 মা বাবার কাছে, মায়ের প্রচণ্ড, মাকে যদি জিজ্ঞেস করি যে তোমার কি ভালো লেগেছে, আমার মায়ের আবার মন্টু পাইলট প্রচণ্ড পছন্দ। বলছে তোকে আমি না অন্যরকম ভাবে দেখেছি, আর এন্টায়ার সিরিজটাই অন্যরকম, মানে এটা না ভালো লাগে দেখতে, নট ওই একই টাইপের ড্রয়িং রুম ড্রামা নয়, কোনো রকম ইয়ে নেই, পুরো সিরিজটার মধ্যে একটা ভাগ রয়েছে, মানে একদম পুরো ফোকাস করে দেখা যায়। তো she loves me as Sarama.
এই যে ছোটবেলার কথা আমরা বলছিলাম, তুমি বললে না খুব ছোটবেলা থেকে নয়, একটু বড় হওয়ার পর তুমি অভিনেত্রী হওয়ার স্বপ্ন দেখতে।
হুম হুম
তো তোমার কোনো আইডল ছিল যে মনে হতো যে আমি অভিনেত্রী হলে আমি তার মতো হতে চাই বা তার সাথে কাজ করতে চাই?
আইডল হিসেবে কোনোদিনও সেরকমভাবে কিছু ইয়ে হয়নি, কিন্তু আমি ছোটবেলা যখন মানে এবার যখন ঐশ্বরিয়া রায়কে দেখছি, ঠিক আছে, আমি সুস্মিতা সেনকে দেখছি, রবিনা টন্ডনকে দেখছি, করিশ্মা কাপুরকে দেখছি, তো তখন না ওর মানে মজার লাগতো যে মানে they are getting all the limelights, একটা মানে সবাই ওনার দিকে ফোকাস করে রয়েছে, সবাই সব কিছু ছেড়ে দিয়ে ওদেরকে দেখছে। তো এইটাতে বেশি আমার একটা ইন্টারেস্ট ছিল। মানে বললাম না যে অভিনয় কিভাবে করতে হয় সেটা আমি জানি না, ওগুলো তো আমি অনেক পরে এসে ওয়ার্কশপস করে পড়াশোনা করে শিখেছি, কিন্তু তখন তো আমি জানতাম না। ওইটা আমাকে অ্যাট্রাক্ট করতো। আমি পপুলার হতে চাই, আমি ফেমাস হতে চাই, এটা আমাকে খুব অ্যাট্রাক্ট করতো।
ইন্ডাস্ট্রি থেকে তুমি অনেক কিছু পেয়েছো, তেমন অনেক স্ট্রাগলও করেছো অনেক বছর ধরে। অনেকেই মানে স্ট্রাগল পিরিয়ডটার মধ্যে দিয়ে যাওয়ার আগেই না কোথাও গিয়ে বেরিয়ে আসে যে আর পারছি না করতে বা হ্যাঁ, তো
গিভ আপ করে দেয় সব। আমি এখনো স্ট্রাগল করছি, মানে I am still struggling for, মানে প্রত্যেকটা মানুষের জীবনে প্রত্যেক মুহূর্তে স্ট্রাগল থাকে। তুমি একটা যখন পারপাস অ্যাচিভ হয়ে যায় তখন আমাদের দেখবে আরেকটা পারপাস আমরা নিজেরা তৈরি করে নিই। মানে আমার প্রথমে একটা পারপাস ছিল যে আমি ক্যামেরার সামনে কাজ করব, তারপর হঠাৎ করে সেটা বাড়তে গিয়ে আমি না ক্যামেরার সামনে একটু বেশি কাজ করব, তারপর হঠাৎ করে বাড়তে গিয়ে না আমি একটা ভালো স্ক্রিপ্টে কাজ করব। এই জিনিসগুলো একটা একটা করে অ্যাচিভ আসতে থাকে, পারপাসেসগুলো, এটা একটা স্বপ্নগুলো মানে ইচ্ছেগুলো আসতে থাকে। তো এটা তো চেঞ্জ হতেই থাকছে, দিনের পর দিন চেঞ্জ হতেই থাকছে। এখন যেমন একটা ভালো স্ক্রিপ্ট নিয়ে আমি অপেক্ষা করছি যে একটা ভালো স্ক্রিপ্ট আসুক, একটু ভালো কাজ করি। আর গিভ আপ করাটা না মানে খুব বোকা বোকা জিনিস, খুবই বোকা বোকা জিনিস। আমি আজকে মানে 15 বছর 16 বছর হতে চললো আমি স্ট্রাগল করছি, আমি এখন অবধি স্বপ্ন দেখি যে আমি কোনোদিন নিজেকে পোস্টারে দেখব। আমি নিজেকে কোনোদিনও সেরকমভাবে পোস্টারে দেখিনি, মানে ইয়া that it ওয়াজ, হ্যাঁ।
মানে আবার অরণ্যের দিন রাত্রিতে তো আমরা দেখেছি তোমাকে পোস্টারে দেখে।
তো আমি রাত্রেবেলা বেরিয়ে আমার তখন আমার বেশ মিষ্টি লেগেছিল জিনিসটা, কারণ ইভেন ছবিটা খুব ভালো ছিল। <laughs> তো আমি পোস্টারটাতে আমি কনস্ট্যান্ট, আমি যতগুলো হোর্ডিং ছিল আমি খুঁজে খুঁজে ঘুরেছি, রাত্রেবেলা ঘুরে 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 খুঁজেছি, এখানে আছে, এটা আছে, ঠিক আছে, ছবি তুলেছি। তো ওইটা একটা অন্য ইমোশন ছিল। ইয়ের সামনে বসে চা খাচ্ছি, পোস্টারগুলো লাগানো রয়েছে, এখানে বসে চা খাচ্ছি, নিজে বাড়ি থেকে চা বানিয়ে নিয়ে গেছি, <laughs> বসে এখানটাতে বসে দেখছি টালিগঞ্জের এখানে, ঠিক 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 ঠিক। একদিন তো এটাই মেট্রোতে আপ ডাউন করতে করতে ভেবেছিলাম যে এই দেয়ালটাতে কোনোদিন আমারও পোস্টার লাগবে। তো এইটা কনস্ট্যান্ট, মানে এই খিদেটা থাকতে হবে, না হলে
আলটিমেট কোনো গোল আছে যে যে জায়গাটায় পৌঁছালে তোমার মনে হবে যে না আর মানে পেয়ে গেছি, আমি সব কিছু পেয়ে গেছি?
না। আলটিমেট কোনো গোল নেই আমার। আমি শুধু একটাই গোল আছে আমার, আমি যতদিন বাঁচবো আমি ততদিন যেন আমি অভিনয়টা করি, ব্যাস। আমার আলটিমেট আর কোনো গোল নেই, মানে শেষ যেন না হয়, এটা চলতে থাকবে।
একদমই শেষ যেন না হয়, যেন চলতেই থাকে। পুজো সামনেই, পুজোয় কি কি কাজ আসতে চলেছে?
এবছর পুজোটা একটু প্রচণ্ড অন্যরকম। আর পুজোর কাজ সেরকম কিছু আমার নেই আপাতত। অ্যান্ড একটা ওই মিউজিক ভিডিও রয়েছে সেরকম।
Thank you so much. কিন্তু যেটা ছাড়া এই আড্ডাটা আমাদের আজকে অসম্পূর্ণ থেকে যাবে সেটা হচ্ছে তোমার গলার গান। কারণ অভিনেত্রী ছাড়াও আমরা জানি যে অলিভিয়া ভীষণ ভালো গান করে, তো একটা গান দিয়ে আমরা শেষ করি আজকে।
আমি এখন একদম গান করি না, ঠিক আছে? আর এটা খুবই কঠিন একটা কাজ, এই যে গান, এবার কি গান গাইবো এইটা একটা প্রশ্ন।
যা ইচ্ছে।
কি আর যা ইচ্ছে কিছু একটা গান গেয়ে
এটা সাইকেল চালানো মানুষ যেমন ভোলে না কোনোদিন, সেরকম গান কিন্তু ভোলে না। এটা তুমি বলতে পারবে না যে ভুলে গেছি এখন চর্চাই নেই।
না, out of practice অনেক কিছু হয়।
ঠিক আছে,
আর ওই গানটাই গাই যে গানটা এখন অবধি সবাই স্টেজে গেলে সবাই খুব মানে ডিমান্ড করে, হৃদয়ের রং। হৃদয়ের রংটা সবাই খুব ভালোবাসে, ভালোবেসেছে, মানে আমার কভার ভার্সনটা অ্যাকচুয়ালি লগ্নজিতার গান, বা আমার কভার ভার্সনটা প্রচণ্ড ভালোবেসেছে। আর এখন অবধি স্টেজে গেলে মানুষে মানে এসে এবার দিদি একবারে একটা দুটো লাইন একটু গানটা শোনা। তো বেশ ট্রাই। তুমি চিরদিন ভীষণ কঠিন, তোমার ঘর ভেসে যায় ওরা মুখ দেখে বুঝতে পারে না। আমি আর নেই, thank you,
হঠাৎ করে
এইটুকুই। তোমার ঘর ভেসে যাচ্ছে কেউ বুঝতে পারছে না, that's it, done, full stop.
Thank you so much. তোমার কেমন লাগলো বলো আজকে আড্ডা?
খুব ভালো লাগলো, আড্ডা মারতে তো সবসময় ভালোই লাগে। তো thank you so much for having me, খুব সুন্দর লাগলো। অ্যান্ড এত কিছুর মধ্যেও আমরা যে একটু হাসার একটুখানি খুঁজে পাচ্ছি রিজনসগুলো, যে না একটুখানি হাসাটা দরকার, একটু আনন্দ করাটা দরকার, এটা একটাই তো জীবন, কত আর ইয়ে করবো, যুদ্ধ করে যাব। তো thank you for making me laugh and thank you, always there, <laughs> always there.
Thank you এখানে আসার জন্য, R all the best তোমার ফিউচার কাজের জন্য, মানে Ultimate গোলে যেন কোথাও গিয়ে একটা পৌঁছাতে পারো, এটার জন্য all the best.
Thank you so much. That ultimate script, that ultimate script that will change everything.
Thank you. দর্শকদের জন্য বলবো যে আপনাদের কেমন লাগলো এই আড্ডাটা আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এরকম আরও অনেক টলিকথার এপিসোড দেখার জন্য, আরও অনেক জমজমাটি আড্ডা দেখার জন্য প্রত্যেক শনিবার ঠিক সন্ধ্যে 6টার সময় চোখ রাখতে হবে Jiyo Bangla র পর্দায়।